আমি কল্পনাও করি নাই। আমি পাগল মনির কেউ চিনি না, পাগল বাচ্চু কেউ চিনি না, আমি কীভাবে যাব? পাগল হয়ে গেলাম, পাগল বাচ্চু পাগল মনির সরে তালে লয়ে গান গায়। আমি কেন জানি তাদেরকে ভালোবাসি। সুরকে ছোটকাল থেকে এত ভালোবাসি, কেন ভালোবাসি তা জানতাম না কখনো। আমার এই সুরকে ভালোবাসার পিছনে বিরাট ইতিহাস। এই বিজয়নগরও আমার এই ইতিহাস আছে। আমি যখন 8-9-এ পড়ি, আমাদের মাথাভাঙ্গা স্কুলে প্রতিযোগিতা হয়, তা আমাকে যে কোনোভাবে আমার ক্লাস থেকে আমার নাম ওই সঙ্গীত প্রতিযোগিতায়, আমাকে তো মনির বলে ডাকতো, স্কুলের নাম ছিল মনির, ওই নামটা ঢুকিয়ে দিল। প্রতিযোগিতা দিলাম দেশাত্মবোধক এবং লালন গীতি দুইটা। আল্লাহর কি মেহরবানি, দেশাত্মবোধকও প্রথম স্থান, লালন গীতিতেও প্রথম স্থান। ভাবতে পারি নাই জীবনে। আমাদের সিএসপি একটু পূর্বে যার কথা বলা হইল, বাবা দরবেশ আলী শাহ, শাহ আলম দরবেশ, শোভা এবং আলিম, এদের দুইজনে আমার নিয়ে গেল দরবেশ শাহর কাছে। উনি তখন মসুরির ভিতরেই, দূর থেকে আমার সাথে এর আগে কখনো দেখা হয়নি, দূর থেকে বলতেছে, মনির আসছিস, আস, আয় আয়। মুসুরির ভিতরে নিয়ে আমার মাথাটায় এইভাবে হাত বুলিয়ে দিলেন আর বললেন, যা তুই এগিয়ে যা, একদিন সাকসেস হবি। এই যে ভিতরে ঢুকলাম, ওই স্কুলের প্রতিযোগিতা থেকে আমাকে থানার প্রতিযোগিতায় নেওয়া হলো, ওখানেও আমি প্রথম স্থান। যারা যারা কুমিল্লা জেলার ভিতরে যতগুলো থানা আছে, থানাতে যারা প্রথম স্থান পাইছে, আবার তাদেরকে জেলা পর্যায়ে প্রতিযোগিতা, জেলা পর্যায়ে গেলাম, সেখানেও আমি লালন গীতিতে প্রথম স্থান আর দেশাত্মবোধক হইলাম দ্বিতীয় স্থান। হোমনার কান্তিবাবু ছিল, কান্তিবাবুর অনেক ছাত্রছাত্রী, তারা কিছুই পেল না। কান্তিবাবু আমাকে কুমিল্লা থেকে ইউনুস স্যারের গাড়ি দিয়ে আনন্দ করে হোমনাতে নিয়ে আসলেন।
এরপরে বাড়িতে আসার পরে যেখানে শুনি গান হয় ওখানে চলে যায়, আর লেখাপড়া অন্যদিকে আর কোনো মন বসে না। একটা সময় আমার বাবা তো ভালোবাসতো যে আমার ছেলে গানে যাক, কিন্তু আমার মা এটা পছন্দ করতো না বেশি একটা। মা বলতো গানের জগতে গেলে হয়তো ছেলেটা খারাপ হয়ে যাবে, আর যদি পড়াশোনা করে হয়তো ভালো একটা চাকরি পাবে। হরিপুর গুদারাঘাট সুলেমান সাহেব বসে রয়েছে। এমন সময় আমার বাবাই আর মাই না সুলেমান সাহেব কাছে দিল, বললো বাজানে আমার ছেলেটা আপনার হাতে দিলাম, ও খালি গানের দিকে চলে যায়, যেখানে গান হয় ওইখানে জায়গা, পড়াশোনায় তার মন বসে না। সুলেমান শাহ আমাকে রাইখা দিল, বলল থাক তুই থাইকে যা। আব্বারে আর আম্মারে বিদায় করে দিল। সন্ধ্যা যখন হইল দেখলাম ওই হরিপুর থেকে একটা নৌকা নিয়ে, তখন বর্ষাকাল, দুধমিয়া ভাইয়ের বাড়িতে আসলো, বিজয়নগর। দুধমিয়া ভাই নাম একজন লোক ছিল, সুলেমান শাহর পাগল, ওনার বাড়িতে আসলো। এইভাবে আমাকে খবু ভাই সাক্ষী, আমাকে 8-9 দিন সুলেমান শাহ ছাড়ে না। 9 দিন পরে রাতের 2টা বাজে উঠে ডাক্তার সে কইরে ইটা বাড়ার সেরাটা, আমার নাম বলতো না, কইরে ইটা বাড়ার সেরাটা। আমার কানটা কেন জানি সুলেমান শাহর ডাকের দিকে চলে গেল। উঠলাম, খুব আস্তে আস্তে কথা বলতো, শুধু একটুকুই বললো তুই গান শিখবি? বললাম জি। আমি দাদা ডাকতাম, জি দাদা। ওই তাইলে তুই পাগল বাচ্চু বা পাগল মনিরের কাছে চলে যা। আমার জীবনে আমি কল্পনাও করি নাই, আমি পাগল মনির কেউ চিনি না, পাগল বাচ্চু কেউ চিনি না, আমি কিভাবে যাব? পাগল হয়ে গেলাম পাগল বাচ্চু পাগল মনিরের টানে। যে কোনো ভাবে হোক যেতে হবে, কিন্তু আমি তো চিনি না কিভাবে যাব। একটা পর্যায়ে মা বাবা আমাকে রাগ করে বলল বাড়ি থেকে চলে যা। বুঝি না, কয়েক টাকা ভাড়ার টাকা নিয়ে ওই আমার খালু ছিল পরচুরের, এখানে অনেকেই ব্যবসা করতেন আপনারা বিজয়নগরের নয়াবাজার টাকা বোতল শিশির, ওখানে গেলাম খালুর সাথে যে আপনার দোকানটাতে আমার এই পেটে ভাতে রেখা দেন। 6 মাস রইলাম। আমার বৃহস্পতিবার আসলে 60 টাকা দিত খরচ, শুক্রবারে বন্ধ, এই 60 টাকা তুমি খরচ করো।
ওই 60 টাকা দিয়ে হাইকোর্ট মাজারে চলে যেতাম। ওইখানে গেলে হয়তো পাগল মনির, পাগল বাচ্চুর সন্ধান পাবো। উদ্দেশ্য একটাই, আর কোনো উদ্দেশ্য না। এই সপ্তাহে হাইকোর্ট মাজারে, পরের সপ্তাহে মিরপুর মাজারে, এভাবে যাইতে আসতে যাইতে আসতে একদিন পাগল মনির, পাগল বাচ্চুর সাক্ষাৎ পেয়ে গেলাম। এখানে অনেক ইতিহাস। আজকে সেই মনির থেকে আজ রফিক সরকার। আমি খাস করে এই স্টেজে বলি, এটা একমাত্র দরবেশ আলী আর একমাত্র সোলেমান শাহ আমাকে এই রাস্তা দেখাই দিছে। এই রাস্তায় আজও আছে। আমি আপনাদের কাছে দোয়া চাই এতটুকু, আমি আপনাদের সন্তান, সন্তান হিসেবে আমার জন্য দোয়া করবেন, আমার দ্বারা যেন এই হোমনার মাটির চুল পরিমাণ কোনো বদনাম না হয়, আমার পাগল মনিরের চুল পরিমাণ যেন আমার দ্বারা বদনাম না হয়, আমার পাগল বাচ্চুর চুল পরিমাণ যেন আমার দ্বারা বদনাম না হয়। আমি সোলেমান শাহ এবং দরবেশ আলীর রাস্তায় চলছি, মালিক যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত তাদের রাস্তায় আমাকে রাখে, এই আশীর্বাদটুকু আমার জন্য করবেন। বড় বড় শিল্পী হওয়ার আশা নাই এই বয়সে। বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের বর্তমানে আমি আহ্বায়ক, মানে সভাপতি। এটা কি কখনো কল্পনা করছি যে আমি এত বড় একটা সংগঠনের আমি সভাপতি হব? এটা কল্পনার বাহিরে না, এটা তাদের দয়া, অলিদের দয়া। অলিদের দয়া আছে বিদায় আমি বেঁচে আছি। বাঁচারও তো একটা সময় কথা ছিল না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুনামটুকু ধরে রাখতে পারি। ধন্যবাদ। বিচ্ছেদ গান কি গাবো? বিচ্ছেদ, যেই বিচ্ছেদ আমার বোন গাইছে, বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, হ্যাঁ, বুকেরই উপরে আপন কইয়া সব দিছিলাম তোমারে।
তোমারে, আহারে।
সেই মানুষ যারে আপন কইরা সব দিলাম, সেই তো আমার হলো না, তার জন্যই তো ঘুরে বেড়াই।